হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর এক অত্যন্ত ধৈর্যশীল ও নেক বান্দা ছিলেন। আল্লাহ তাকে প্রচুর দুনিয়াবি নিয়ামত দান করেছিলেন, বড় বাড়ি, বিপুল সম্পদ, গবাদি পশুর বিশাল সংখ্যা, ক্ষেতখামার, সৎ স্ত্রী এবং আজ্ঞাবহ সন্তান। এত নিয়ামতের মাঝেও আইয়ুব আঃ সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতেন এবং কখনো অহংকার করতেন না। কিন্তু আল্লাহ তাঁর নেক বান্দাদের পরীক্ষা নেন, যাতে তাদের ধৈর্য, ঈমান ও আনুগত্য পুরো দুনিয়ার সামনে প্রকাশ পায়। একদিন শয়তান আল্লাহর দরবারে বলল, আইয়ুব তো শুধু সুখ সুবিধার কারণে তোমার শুকরিয়া আদায় করে। যদি তার সবকিছু কেড়ে নেওয়া হয়, তাহলে সে তোমার প্রতি কৃতজ্ঞ থাকবে না। আল্লাহ বললেন, আইয়ুব আমার সত্যিকারের বান্দা। তুমি চাও তবে পরীক্ষা নিতে পারো, কিন্তু তার প্রাণ নষ্ট করতে পারবে না। এরপর শুরু হল আইয়ুব আঃ এর কঠিন পরীক্ষা। প্রথমে তার সমস্ত সম্পদ ধ্বংস হয়ে গেল। আগুনে পশুপাল মারা গেল, ঝড়ে ক্ষেত নষ্ট হল, ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হল। এত দুঃখের মাঝেও তিনি বললেন, যা ছিল সব আল্লাহরই দেয়া, তিনি নিয়ে নিয়েছেন, তিনি উত্তম ফয়সালাকারী। কিছুদিন পর দ্বিতীয় পরীক্ষা নেমে এলো। এক ভয়াবহ দুর্ঘটনায় তাঁর সব সন্তান মৃত্যুবরণ করল। একজন বাবার জন্য এটি পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট, কিন্তু আইয়ুব আঃ তবুও ধৈর্য ধরলেন এবং পড়লেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শয়তান দেখল এত কষ্টেও তিনি আল্লাহর প্রতি অনুগত। তখন সে আইয়ুব আঃ এর স্বাস্থ্য নষ্ট করার অনুমতি চাইল। আল্লাহ অনুমতি দিলেন, কিন্তু বললেন তাদের প্রাণের ক্ষতি করা যাবে না। তখন আইয়ুব আঃ এর শরীর জুড়ে ভয়ঙ্কর ঘা দেখা দিল। তার সারা দেহে যন্ত্রণা শুরু হল, তিনি অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন। লোকেরা তার কাছ থেকে দূরে সরে গেল। কিন্তু তার স্ত্রী ছিলেন অত্যন্ত সৎ, দয়ালু ও বিশ্বস্ত। তিনি দিনরাত আইয়ুব আঃ এর সেবা করতেন, খাবার জোগাড় করতেন এবং সর্বদা সান্ত্বনা দিতেন। বছরের পর বছর এই রোগ চলতে থাকে। এত কষ্টের মধ্যেও আইয়ুব আঃ আল্লাহর কাছে কোনো অভিযোগ করেননি। তিনি শুধু বলতেন, হে আমার রব, তুমি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। এই কষ্ট তোমার পক্ষ থেকেই এসেছে এবং আমি তোমার প্রতি ফিরে যাব। যখন পরীক্ষার সময় শেষ হল, আল্লাহ তাঁর দোয়া কবুল করলেন। আল্লাহ ওহির মাধ্যমে বললেন, তোমার পা দিয়ে জমিনে আঘাত কর। তিনি পা মারতেই মাটি ফেটে একটি স্বচ্ছ ঠান্ডা পানির ঝরনা বের হল। তিনি সেই পানি পান করলেন এবং গোসল করলেন। সাথে সাথে তার সমস্ত ঘা শুকিয়ে গেল, ব্যথা চলে গেল, শরীর আগের চেয়েও শক্তিশালী হয়ে উঠল। আল্লাহ এরপর তার আগের সব সম্পদ ফিরিয়ে দিলেন, বরং দ্বিগুণ বরকত দান করলেন। নতুন করে সন্তান জন্ম নিল, ঘর ভরে উঠল সুখ শান্তিতে। হযরত আইয়ুব আঃ এর জীবন আমাদের শেখায়, যে মানুষ ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ কখনো তাকে নিরাশ করেন না। পরীক্ষা যতই কঠিন হোক, ধৈর্য ও ইমানই সফলতার আসল চাবিকাঠি।